আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর বোল্ডে ঢুকি, ঢুইকা দেখি গেমে ইভো গান কয়টা আছে, মানে দেখি তো একটা, দুইটা, তিনটাই নাও আছে। এখন একটা AK-47, এটা বাই করা নাই, এটা আজকে বাই করবো। আজকে ডায়মন্ডটা ক্লেম করে নেই, তারপর আজকে তোমাদের একটা জাদু দেখাবো। 112 ডায়মন্ড আছে এখন আমার আইডিতে। এই আইডি কোডটা কপি করে নেই, তারপর একটু ওয়েট করো।
5 minutes later.
কিছুক্ষণ আগে আমার আইডি ছিল 112 ডায়মন্ড, এখন হয়ে গেছে 312 ডায়মন্ড। তেমন কিছুই না, আমি এসে গিয়ে টপ আপ করে আসছি। আর তোমরা যদি সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে টপ করতে চাও তাহলে গেমস আওয়ার গুগলে যে সার্চ দেবা বা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা এটা লিঙ্ক, <clears throat> ওইখানে যে টপ করতে পারবো। আর যদি তোমরা টপ করতে না পারো, যদি না বুঝো তাহলে আমাকে বলবা, তাহলে আমি তোমাদের ওইটার উপর ভিত্তি করে একটা নতুন ভিডিও আনবো। আজকে এই বোকানে স্পিন দেওয়া যাক, দেখি কি দেয় না তোমারে কি দিবে। এই বোকান একটা আগুন দে, এই তো ওরে রে, এই কথাটা হন আগুন দে। আচ্ছা ঠিক আছে, আগুন না দিলে শীতে পাশে আগুন ধরে বয়ে থাকা লাগবে না। 20 ডায়মন্ড করে আন দিতে হবে সিঙ্গেল স্পিন। শুধু কি দেয় এ না এটা আগুন ধরাই দে আমার, আমি শীতে পাশে আগুন ধরাই বয়ে আগুন পোয়া মানে কি আবি যাবি পাল ছাড়লে আমার একটা আগুন দে, আগুন দে নাই, কুত্তার খাওয়ান তো উড়ে নিয়ে গেছে একটা আগুন। ও তখন সে আগুন দিয়ে দিছে একটা। বেশি আগুন তার মানে আজকে খেতে চলেছি বাস, ওকে আগুন ধরে বসে থাকো। এটা আমাকে গেনা বোঝাচ্ছে। জরিনা দয়া করে কিছু দিয়ে দাও জরিনা। খালি বাউচার কাট এই না দিয়ে আগুন ধরাই দিচ্ছি, তাও শীতে একটু আগুন টাগুন তখন যাইতো। আবার 20 ডায়মন্ড দিয়ে স্পিন দিয়ে দেই, আবার আগুন দিয়ে হেই বাল সাল ধরাই দেয়, আগুন ধরাই দেয়, কুত্তার খান তো উড়ে নিয়ে গেছে। আমার লাস্ট স্পিন দেই কি করে, বান্ড বাতিল দিয়ে দিছি গেই না। আজকে এককালে হাতে হেরিকেন গুয়ায় বাস ধরাই দিছি রে, কি করলো ইয়া। আরে আমার ডায়মন্ডগুলো সব শেষ, তাহলে 62 ডায়মন্ড আছে এখন। না আজকে আর স্পিন দেবো না। I hope আজকে ভিডিওটা এই পর্যন্তই আসিল। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেওয়া, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন আর বাস খেতে যাইতেছি না, আজকে আমার একলা হাতে এরিকেন হুগায় বাস ধরে দিছি। জরিনা আর ভালো হইলো না, আমার খাই দিল আজকে। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।